আমি আমার এই ছোট্ট জীবনে আমাকে বোঝার চেয়ে আমাকে ভুল বোঝার মানুষগুলোকে বেশি পেয়েছি। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমন পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। রাত গভীর হতে থাকলে ছোট ছোট চিন্তাগুলো মাথা অনেক ভারী করে দেয়। কেউ আমাকে ভুল বুঝেছে চলে গেছে, আর কাউকে আমি বোঝাতে গিয়ে ব্যর্থ হয়েছি। আমার জায়গায় দাঁড়িয়ে আমার পরিস্থিতিকে কেউ বুঝতে চায়নি। সবাই শুধু দূর থেকে আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে। আমি যখন কারোর সাথে রাগ করেছি, সে আমার রাগটাই দেখেছে। রাগের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসাটা বুঝতে পারেনি। প্রচণ্ড কষ্ট নিয়ে যখন আমি হেসেছি, সবাই তখন আমার হাসিটাই দেখেছে। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলোকে কেউ কখনো বোঝেইনি। খুব মন খারাপের সময় যার কাছে সময় নিয়ে আমি সব কিছু বলতে চেয়েছি, সে বুঝেছিল আমি তাকে প্রয়োজনে ব্যবহার করেছি। ব্যাস, ব্যস্ততার অজুহাত দিয়ে সে তার মতো চলে গেছে। সবার দেওয়া আঘাত সইতে সইতে আমি যখন না পেরে অসহায়ের মতো নিভৃতে চোখের জল ফেলেছি, সেটা নিয়েও তারা উপহাস করতে ছাড়েনি। আসলে আমি একজন অভিনেতা, ভালো থাকার মিথ্যে অভিনেতা। শুধু আমি নই, প্রত্যেকেই তার জীবনের এক একজন শ্রেষ্ঠ অভিনেতা। ভালো থাকার মিথ্যে অভিনয়ে আমরা প্রত্যেকেই সেরা। কেউ যখন অবহেলা করে তখন তাকে দ্বিগুণ অবহেলা করা উচিত, তাহলে বুঝবে অবহেলার যন্ত্রণা কেমন। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি তখন ছায়াটাকেই আমার সাথে ছিল। অনেক বেশি আঘাত করে ফেলেছ, ভুলে গেছ যে আমিও রক্তে মাংসের মানুষ। কাকে খোঁজো যে সুন্দর করে সাজিয়ে? মূর্খ তুমি। খোঁজ করো তাকে যে সুন্দর করে তোমাকে বোঝে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবেসো যেন সে কষ্ট পেলেও প্রথমে তোমাকেই খোঁজে। যার কাছে তোমার গুরুত্ব নেই তার জন্য সবটুকু অনুভূতি ঢেলে দিলেও সে তোমাকে অবহেলা করবেই। বদলে যাওয়া আচরণটাই সবাই বুঝতে পারে, বদলে যাওয়া গল্প কেউ উপলব্ধি করতে পারে না।
কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলি যথেষ্ট। মোবাইল সার্ভিসিং সেন্টারের লোকটি বৃদ্ধের হাত থেকে ফোন নিয়ে ভালো করে দেখে বলল, আপনার ফোন তো ঠিকই আছে। শুনে বৃদ্ধ লোকটি কাঁদতে কাঁদতে বলল, তাহলে এতে আমার ছেলের কল আসে না কেন? বেঈমানদের চেহারাটা বেশ মায়াবী হয়, বোঝাই যায় না সে বেঈমানি করবে। জীবনের খুব গুরুত্বপূর্ণ সময়ে কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নিই। ভিতরটা জ্বলে পড়ে থাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আছি আমি সুখে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন।